নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও সকলে খুব ভালো আছি। আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক ভোরবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। হ্যাঁ, এক জায়গায় যাব, তো প্রায় এখন ভোর পাঁচটা হবে হয়তো। যাই হোক, আমরা গুছিয়ে রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো একটু পরেই বলছি কোথায় যাচ্ছি। বলতে পারো দীর্ঘ অপেক্ষার অবসান হলো আজকে। মানে এখানে যাওয়ার জন্য অনেক প্ল্যান করেছি, ভেবেছি যাব, বাট যাওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি, সুযোগ হয়নি এবং তিনিও টানেননি। কথাটা শুনে বুঝতে পারছো অবশ্যই কোনো একটা মন্দিরে যাচ্ছি। তো চলো বলেই দিই, বড়মার কাছে যাচ্ছি। মানে এতদিন যাকে ফোনে দেখেছি আজকে কাছ থেকে দেখব, মানে এই জিনিসটা ভাবতে আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি আমরা। ছেলেকে হাই বলতে বলছি, সে বাড়িতে পজিটিভ বাট সবার সামনে লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আমরা প্রায় অনেকেই গেছি, প্রায় দশ বারো জন মতন। তো এই ট্রেনে চলতে চলতে ট্রেনের পথে কত রকম খাবার ওঠে, যেগুলো অনেক পুরোনো দিনের স্মৃতিকে মনে করিয়ে দেয়। যাই হোক, এখানেও আছে টিকটিকি লজেন যেগুলোকে বলে, তারপরে ভীষণ লাল কালো রঙের লজেন। যদিও লাল কালো লজেনগুলো আমার একদমই পছন্দ হয় না, মানে ভালো লাগে না, মুখটা কেমন হেজে যায়। যাই হোক, এই টিকটিকি লজেনগুলো দেখছিল সবাই। তো ছেলেকে, ছেলে বোধহয় একটা কিনেছিল, ছেলে পাশে মায়ের কাছে ছিল, এতটা ভিড় ছিল। আমরা এটা রানাঘাট থেকে এই ট্রেনটাতে উঠেছিলাম। রানাঘাট নামার পরে নৈহাটি জংশন ধরার জন্য, নৈহাটি নামার জন্য। তো নৈহাটিতে আমরা এসে পড়েছি, এখন হাঁটছি। এরপরে দেখা যাক, আমি তো যাইনি ফার্স্ট টাইম, আমি বলতে পারবো না রাস্তা কি। তো যাই হোক, নৈহাটি জংশন থেকে নামতেই কতগুলো ফুলের দোকান ছিল। তো আমরা ওখান থেকেই মায়ের জন্য মালা, ফল টল কিনবো বলে ঠিক করেছিলাম। তো মালা দেখছিলাম, আমরা একশো আটটা জবার মালা নিয়েছিলাম। তো যাই হোক, মালাগুলো দেখতে সুন্দর লাগছিলো, কিন্তু খুব দাম বলছিল। যাই হোক, একটা জায়গা থেকে মালাগুলো নিলাম, নিয়ে এত রকমারি ফুল ছিল, ভীষণ ভালো লাগছিলো। জিপসি ডালিয়া, আমি জানি না, জিপসিটাকে খুব ভালোভাবে চিনি। যাই হোক, তারপরে ফলের দোকানে এসেছিলাম, কিছু ফল কিনে ফল কিনে নিয়েছিলাম। ফল কিনে নিয়ে এবার যাব মিষ্টির দোকানে। এপার থেকেই আমি দেখতে পাচ্ছিলাম ওপারে মিষ্টির দোকানটা। এই দোকানের মিষ্টিগুলো খুব ভালো, তাই জন্য। তো এখানে একটা সবচেয়ে বড় মিষ্টি ছিল, দেখো জল ভরা সন্দেশ। এই মিষ্টিটা অনেকটা বড় ছিল সাইজে। যাই হোক, আমরা ওইটার দাম করিনি, এর থেকে এক সাইজ যেটা ছোট ছিল সেটা একশো টাকা করে বলছিল। তো আমরা প্যাড়া নিলাম, বললাম যেহেতু মায়ের পুজো দিতে যাব তো প্যাড়াই নিয়ে যাই। তারপরে আমরা ভেবেছিলাম এখান থেকে টোটোয় যাবো, বাট আমাদের ওখান থেকে বললো না, এখান থেকে একটুখানি হাঁটা পথ। তারপরে হাঁটতে হাঁটতেই চলে আসলাম। লেখাটা দেখছো, মানে ধর্ম যার যার বড় মা সবার। সত্যিই বড় মা কেন, সব ঠাকুরই সবার। যাই হোক, আমরা লাইন দেবো বলে হাঁটছিলাম, লাইনটা অনেকটা দূরে ছিল।
তো ওখানে লাইন দিয়ে দাঁড়াবো। বেশিক্ষণ লাগেনি লাইনে দাঁড়িয়ে পুজো দিতে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যেই আমরা ঢুকে পড়েছিলাম মন্দিরে। তো অবশেষে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। মানে আমি মানে ভাবছিলাম কোথা থেকে একটু দেখতে পাবো, কোথা থেকে একটু দেখতে পাবো, এই গেটটার এখান থেকে এত ভিড় যে মাকে আমি এখনও দেখতে পাইনি। যাই হোক, এখানকার প্রসেসিংটা আমার খুব ভালো লাগলো, মানে কোনো ভিড়ভাট্টা, কোনো ঠেলাঠেলি নেই। যারা গেছে তারা হয়তো অবশ্যই জানবে, আমি বোধহয় লাস্ট, জানি না। যাই হোক, যারা গেছে তারা জানবে। এখানে বোধহয় মোটামুটি ওই সাতটা না আটটা পাক দিয়ে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়েছিল। প্রসেসিংটা ভীষণ ভালো ছিল, কোনো রকম কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, এবার আমরা ঢুকছি, ভীষণ ভিড় ছিল। তো আমরা এর পরের লটটাই মানে একটা ভাগ ভাগ করে যেহেতু এখানে দড়ি দিয়ে ইয়ে করেছিল যে এই একটা দল যাবে, তারপর আবার আর একটা দল আসবে, তো আমরা লাস্টে দাঁড়িয়েছিলাম। এখান থেকে মায়ের মুখটা দেখা খুব সম্ভব হচ্ছিল না, তো কোনো মতে দেখলাম, মোবাইলে হয়তো বা ফোনে বোঝা যাচ্ছে না, তোমরা হয়তো বুঝতে পারছো না, অনেকটা কষ্ট করে দেখেছিলাম। তারপর আমাদের ইয়ে লটটা যখন ছাড়লো, আমরা সামনে গেলাম, গিয়ে মাকে পুজো করলাম, মানে সরি মায়ের পুজোটা দিলাম। তারপরে তাকে প্রণাম জানিয়ে বাইরে বেরোচ্ছি। এখানে যে আলতা সিঁদুরগুলো আমরা নিয়েছিলাম মায়ের পুজোর জন্য, দেখলাম এপাশে আলাদাভাবে রাখার জন্য একটা জায়গা করেছেন তারা, সেখানে সেগুলো রেখে অবশেষে বাইরে বেরিয়ে আসলাম প্রণাম করে। তো আমার জানেমানকে বলেছিলাম যে একটু বসতে, তার জন্য দুটো ভিডিও করা হবে বা দুটো ফটো তোলা হবে, কিন্তু সে তো এমন তালবাহানা আরম্ভ করে দিল। যাই হোক, তোমরা তো দেখলেই। তারপরে আমরা একটু গঙ্গার পাড়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে এই দোকানগুলো দেখলাম, তো পরে দোকানগুলোতে ঢুকবো। পুজো দেওয়ার আগে লাইনে দাঁড়ানোর আগে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন গঙ্গায় যাচ্ছি ছেলেকে স্নান করাতে, কারণ ছেলেকে স্নান করিয়ে আনিনি সকালবেলা, অত সকাল তো যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য স্নানটা করাইনি। তো তাকে স্নান করিয়ে তারপরেই আমরা যাব। এবার একটু কিছু খেতে হবে, বেলাটা অনেক হয়ে গেছিলো। তো আমরা অনেকগুলো হোটেল খুঁজেছিলাম, মানে একটা হোটেলে গেছিলাম, সেখানে তেমনভাবে খাবারগুলো পছন্দ হয়নি। লাস্টে একটা খাবারের দোকান গেলাম, ভাত ছিল, মানে লুচি টুচি দুপুরবেলা না একদমই ভালো লাগে না, আমি বললাম ভাত খাবো। যাই হোক, তারপরে আমাদের এখানে আধা ঘন্টা মতন ওয়েট করতে হয়েছিলো, ভাত প্রায় ফুরিয়ে গেছিলো, বেলা অনেকটা যেহেতু হয়ে গেছিলো। তো যাই হোক, খাবারগুলো বেশ ভালোই ছিল, সুন্দর, মানে আমার বেশ ভালো লেগেছে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে যে দোকানগুলো দেখছিলাম, আমার ইচ্ছাই ছিল এখানে আসলে মায়ের একটা মূর্তি মানে ফটো কিনে নিয়ে যাব। তো আমি ওই কোষ্ঠী পাথরের মূর্তিটা কিনিনি, ফটোটা কিনিনি, আমি যেটা অ্যাকচুয়ালি যে বড় মাটা কালী পুজোর সময় হয় সেই ফটোটাই কিনেছিলাম। ওটাই ভেবেছিলাম যে মায়ের মুখটা, মানে ওই ফটোটা এতটা জ্বলজ্বল করছিলো, এতটা উজ্জ্বল ছিল, যেটা কোষ্ঠী পাথরের মূর্তির ওইটাই ছিল না ঠিক, মানে আমার যেন লাগেনি, তাই জন্য আর ওটা কিনিনি, মায়ের ওই ফটোটাই কিনেছিলাম। তো যাই হোক, এটা নৈহাটি জংশন, এবার ব্যাক করতে হবে। আমাদের ট্রেনটা একটু লেটে ছিল, তিনটে নয় না দশ নাগাদ। তা ভেবেছিলাম ওই ট্রেনটায় উঠবো না, কিন্তু পরে যখন ট্রেনটা আসলো দেখলাম বেশ ফাঁকা। তিনটে নয় যে ট্রেনটা ছিল দেখলাম ফাঁকা, ওই জন্য ওটাতে উঠে গেছিলাম। তারপরে এই যে রানাঘাট এসে গেছি, এখান থেকে বনগাঁ ট্রেনটা ধরবো আমরা। তো তারপরে রানাঘাটের ট্রেনটা অনেকটাই লেটে ছিল। তো প্রায় মনে হয় খুব সম্ভবত চারটে চব্বিশ না কত নাগাদ যেন রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছিল। তো তখন খিদে পেয়ে গেছিলো, আর বাইরে বেরোলে তো টুকটাক টুকটাক করে মুখ চলতেই থাকে, সবার খেতেই হয়। তো এখানে একটু ঘুগনি খেয়েছিলাম, তারপরে এছাড়াও লস্যি খেয়েছিলাম, সেগুলো আর ধরা হয়নি। যাই ঘুগনির কোয়ান্টিটিটা দেখো, আমাদের বনগাঁতে দশ টাকায় এতটা দেয় না, আমরা ভেবেছিলাম ফার্স্টে কুড়ি টাকা, তারপরে দেখলাম না দশ টাকা। যাই হোক, ট্রেনে ওঠার পরে এই একটা খাবার যেটা আমি আজীবন ট্রেনে উঠলে খাবোই, মানে খুব ভালো লাগে খেতে। তো এখানে ছোলা মাখা নিচ্ছিলাম। তো অবশেষে ট্রেন পৌঁছে গেছে বনগাঁয় গন্তব্যে। তো যাই হোক, সারাটা দিন ভীষণ ভালো কাটলো, মানে ভীষণ আনন্দ হলো। তো অবশেষে বাড়ি ফেরার পথে, তো চলো যেতে লাগি বাড়িতে। আমাদের বনগাঁ স্টেশনের পাশে আমার পিসি বাড়ি। তো ট্রেন থেকে নেমে পিসি বাড়িতে একটু রেস্ট নিয়েছিলাম, মানে ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, তাই একটু চা টা খেয়ে ওই সন্ধে হয়েছে তারপরেই বেরোলাম। তো যাই হোক, দিনটা তো আমার ভীষণ ভালোই কাটলো, তোমাদের সাথে সেই ভালো লাগার সময়টুকুই শেয়ার করলাম। অনেক দিনের আশা ছিল কবে যাব কবে যাব, মা টেনেছে বলেই গেছি হুট করে প্ল্যান করে। তো যাই হোক, সেগুলোই তোমাদের সাথে একটু ভাগ করলাম। যদি কোনো ভুল হয় আমাকে জানিও, সংশোধন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।